সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন চাষের উন্নত মানের দেশি গুলশা মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, নাইলে বুঝতে পারবেন না দেশি গুলশা মাছ কীভাবে চাষ করতে হয়, দেশি গুলশা মাছ কীভাবে দেখে শুনে ক্রয় করবেন। অনেকে গুলশা নিয়ে প্রতারিত হচ্ছেন, কারণ হচ্ছে গুলশা মাছে রয়েছে দুইটা প্রকার, একটা হচ্ছে দেশি গুলশা, একটা হচ্ছে হাইব্রিড গুলশা। তো অবশ্যই এটা থেকে আপনারা বিরত থাকবেন। আমরা অনেকে দেশি গুলশা এই মাছটা পছন্দ করি সবাই। তো চাষি ভাইরা, আপনারা যে মাছগুলো দেখতে পারতেছেন এই মাছগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এটা হচ্ছে দুই হাজার থেকে পঁচিশশো পিসের এক কেজি, তো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যার যত পিস লাগে নিতে পারবেন। আমরা সর্বনিম্ন পাঁচ হাজার থেকে সাত হাজার পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি। তো এই মাছগুলা চাষ করতে করতে চান তো অবশ্য অনেকে পুকুর প্রস্তুতির জন্য টেনশন করেন যে পুকুর প্রস্তুতি করতে হবে নাকি। অবশ্য আমাদের এই মাছগুলো যদি নেন তো অবশ্য আপনাদের পুকুর প্রস্তুতি করতে হবে না, কারণ পুকুর প্রস্তুতি একমাত্র লাগে যদি আপনারা রেনু ছাড়েন তাহলে পুকুর প্রস্তুতি লাগবে, আর যদি আপনারা পোনা ছাড়েন এক দেড় ইঞ্চি দুই ইঞ্চি তাহলে আপনাদের পুকুরটা প্রস্তুতি করতে হবে না। আপনারা এই মাছটা মিক্স চাষ বা এককভাবে করতে পারবেন। অনেকে এই মিক্স চাষ এককভাবে নিয়ে অনেক চিন্তা করেন যে এই মাছটা নিয়ে আপনারা এই মিক্স চাষ করবেন বা একক চাষ করবেন। আপনারা বিশেষ করে এই মাছটা যদি আপনারা মিক্স চাষ করেন তাহলে বিশেষ করে মাছটার জন্য অনেক ভালো হবে, আপনার কম খরচে অনেকগুলা মাছ আপনারা করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যে মাছগুলা দেখতে পারতেছেন এই মাছগুলা আমাদের কাছে প্রায় অনেকগুলা মাছ রয়েছে। আপনাদের সর্বনিম্ন যতগুলা লাগে অবশ্য নিতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো ওই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে আমার টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব দিবেন।